নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। মাসির বাড়িতে কয়েকদিন আগে ছিল একটু খাওয়া দাওয়া, সেখানে আমরা দুজন, আমি আর মা, টোটোতে করে যাচ্ছি। আমার মাসির বাড়িও বেশি একটা দূর না, খাগড়াবাড়ি। তো চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে টোটো থেকে নামার পর মাসির বাড়ি। আর আসা মাত্রই দেখছি যে ওয়েদারটা একটু কীরকম জানি মেঘলা মেঘলা। তো আমি ভাবছি যে একটা মানে ঝড় আসবে, এরকম ঝড়ের আগাম যে সংকেত ওরকম মনে হচ্ছে। তো মা বলছে চল মামার বাড়িতে গাছে অনেক ভর্তি আম আছে। আমি বললাম চলো গিয়ে দেখা যাক। আর তোমরা ভাবছো আমি মাসির বাড়ি আসছি তো মামার বাড়ি কোথা থেকে আসলো? আসলে আমার মাসির বাড়ি আর মামার বাড়ি একদম পাশাপাশি। তো আমি গেলাম ভেতরে, আর একটা গাছে নতুন ফল হয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগে। এমনি আম তো আমরা বাজার থেকে অনেকেই কিনে খাই, কিন্তু গাছেরটার স্বাদই আলাদা, আমার তো তাই মনে হয়। তারপর গিয়ে দেখি পুরো গাছ ভর্তি আম, আর গাছটাও বেশি একটা বড় না, অনেক ছোট। আম ঠাম দেখে বাইরে আসছি, অমন সময় দেখছি প্রচণ্ড বাতাস, মানে ঝড় একটা। আমি তো ভাবলাম হয়তো বা ঝড়ই আসবে, কিন্তু সেই পরিমাণে ঝড়টা হয়নি যেরকম আর কি দেখে মনে হচ্ছিল। আকাশ পুরো একদম মেঘে ঢাকা। আর আমি এখানে ঘরের মধ্যে বসে বসে পুচকুটাকে ঘুম পাড়াচ্ছি, আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো দিদি এসে আমাকে বড়া দিয়ে গেল, বললো যে তুই এখানে বসে আছিস তো খা, আমরা যেহেতু খাচ্ছি। আমি বললাম ঠিক আছে দাও। তো আমি বড়া খাচ্ছি আর ওয়েদারের ফিল নিচ্ছি। সে সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে, জানলা খুলে বসে আছি। তারপর সন্ধ্যা, ও উঠে পড়ছে। ওর নাম নীর, আমার দিদির ছেলে।
আচ্ছা, এই বেটা কয় হচ্ছে ইংলিশ, হ্যাঁ, আর এত তো আমি ইংলিশ কইতে পারি না ভালো করে।
তো আমি ওর সাথেই খেলতে ব্যস্ত। ওকে আমি বলছি যে একটু দেখা তো। আর আমি তো অত একটা English নাম জানি না সব পশুর, কিন্তু ও যে এতগুলো জানে, আমি তো হাঁসকে মুরগি বলে দিছিলাম, মানে কি বলি।
খটখটা কি বা কয় ভগবান জানে। This dog, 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 ভৌ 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 ভৌ। Fish, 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 fish.
ওকে যাই বলছে ও দেখাচ্ছে, ও ক্যামেরা দেখে সে খুশি হচ্ছিল। ওর যেগুলো ফেভারিট পশু আছে সেগুলোই ও আপনাদেরকে দেখাচ্ছিল।
Fox, fox, fox.
তারপর আর কি ওর সাথে খেলে খেলে অনেকক্ষণ টাইম pass করলাম।
Elephant, elephant, elephant.
ভালোই লাগে বলো, বাচ্চাদের সাথে একটু খেলা করে নিজের বচপনা চলে আসে মনে হয়।
Lion. Hen, hen, hen. না, হেন মানে তো মুরগি না, এটা কি?
আমি ভুল বলছি তো দিদি বলছে যে এটা হেন না,
Goose,
হেন মানে তো মুরগি। আমি বললাম আচ্ছা, আমি তো অত জানি না। আর এদিকে এসে দেখি যে মাসি রান্না করছে। আর যখন ক্যামেরাটা নিয়ে আসছি, মাসি আমাকে বলছে যে দেখা কি কি বানিয়েছি। আমি বললাম দাঁড়াও একটু, আমি দোকান থেকে ঘুরে আসি, তারপর দেখাচ্ছি। তো আমি দোকানে গেছিলাম ব্যাগ আনতে, ব্যাগ নিয়ে আসলাম। চলো এখন দেখি মাসি কি স্পেশাল ডিশ বানাচ্ছে। ওহ my favourite কাতল মাছের ভাপা। আসলে মাসি খুব টেস্টি রান্না করে, যেটা সত্যি কথা। এটা হচ্ছে মুড়িঘণ্ট আর চাটনি। আমাকে সব খুলে খুলে বলছে ভালো করে নে, মানে ওদের অনেক এক্সাইটমেন্ট থাকে না, আমরা ভিডিও বানাই, ওরা ভালোবাসে আর কি। আর ভালোবাসে বলেই হয়তো বা আমরাও করতে আরও ইন্সপায়ার হই। তারপর খাওয়া দাওয়ার পালা, কারণ রাত ভালোই হয়েছে, বাড়িতে যেতে হবে। এখন কি কি বানিয়েছিল মাসি তখন তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তোমরা ভেবো না যে আমি এতটুকু ভাত খাবো, কারণ আমাকে দেখে তো মনে হয় না নিশ্চয়ই যে আমি এতটুকু ভাত খাই, কারণ ভাতটা আনতে গেছে, এই যে নিয়ে আসলো, এটা হচ্ছে আমার খাওয়া। কাউকে আমি খাওয়াটা দেখাই না, তাও আজকে সবাইকেই দেখাই দিলাম। যাই হোক, তো এটা ছিল গুঁড়া মাছের চচ্চড়ি। প্রথমে আমি চচ্চড়ি দিয়ে খাবো। ডাল তেমন একটা পছন্দ না আমার, তাও খেতে হয়, খাই। আমার মতো কে কে আছো যারা ডাল খেতে পছন্দ করো না? আর চলে আসছে এখন কাতল মাছের ভাপা। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেশি একটা লেট করবো না, 11টা বেজে গেছিলো। এখন আমরা যাচ্ছি বাড়ি। আর এই যে খাগড়াবাড়ির সেই গেট, আমি তো আগেই বলেছি যে আমার গেটের সামনে ভিডিও না করলে ভালো লাগে না। তো বাবা মাকে সামনে বসাইছে আর আমাকে পিছনে, তারপর আমরা যাচ্ছি। এখনও কে কে বাবার সাথে সাইকেলে যাও বলো তো, কমেন্ট করে আমাকে জানাও। তো চলে আসছি বাড়ি, চলো টাটা। নতুন ব্লগে নতুন কিছু কথা নিয়ে আবার আপনাদের সাথে অনেক বেশি কথা হবে। টাটা, ভালো থাকবেন, বাড়ি যাই।